আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আকদের নেক্সট মানে তিন নাম্বার পার্ট নিয়ে চলে এসেছি।
আপনারা যারা দেখেছেন তারা তো জানেনই এটা হচ্ছে তিন নাম্বার পর্বটা।
তানিম মিমোর বিয়ে, তাই তো?
ইয়েস,
আমার মামাতো ভাই তানিমের আকদের প্রোগ্রাম ছিল, এটার তিন নাম্বার পার্টটা, আগের দুটো পার্ট দেয়া আছে পেজে।
দেখছি
তো মাশাআল্লাহ দুজনকে এত সুন্দর মানিয়েছে। সবাই দোয়া করবেন নতুন কাপলদের জন্য, তাদের সামনের জীবন অনেক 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 সুন্দর কাটুক ইনশাল্লাহ। সামনে বিয়ের ব্লগ আসছে। আমি খুবই তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ অতি অল্প সময়ের মধ্যেই ধুমধাম দুটা প্রোগ্রাম, এবং এর মধ্যে আমার অনেক কাজিনদের বিয়ে ছিল যেটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু এবার আমার ইচ্ছে আছে, যেহেতু কোনো পরীক্ষা টরীক্ষা নেই, পরীক্ষা আরও আছে অ্যাকচুয়ালি, নেই বলা যাবে না, কিন্তু একটু দেরি আছে, সো আমি চেষ্টা করবো ওর প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে।
আমরাও যেতে পারিনি, এই জন্য আমিও অনেক এক্সাইটেড।
তাই আম্মু? হ্যাঁ, আমরা আসলে অনেক প্রোগ্রাম মিস করেছি। জ্যোতি খালামণির প্রোগ্রাম মিস করলাম, এরপরে হচ্ছে রিচি খালামণির প্রোগ্রাম মিস করলাম।
হুম,
যাই হোক, প্রোগ্রামে গেছি, সবার সাথে দেখা হলো, অনেক ভালো লাগছিল। এই হলো আমাদের ফুল গ্যাং, মানে হচ্ছে তানিমদের পক্ষের ফুল গ্যাং এখানে এখন মজুদ আছে। তো এরপর এখানে আমার বোনরা, সাথে ভাইয়ের বউরা সবাই আছে, সবাই মিলে ভাগ্নি টাগনি সহ সবাই মিলে আমরা একটু ছবি টবি তুললাম। আর দুইজনকে মাশাআল্লাহ বেশ মানিয়েছে। তো আমার ছোট ভাই ছোট ছোট করে কি কোনো কথা বলেছে কি বলে নাই সেটা আমরা খেয়াল করতে পারলাম না, আমরা ওকে একটু টিজ করছিলাম। <laughs> এরপর আমরা নতুন আত্মীয়দেরও ডেকে নিলাম, মানে আমরা সবাই একসাথে একই স্টেজে উঠলাম। যেহেতু তাদের সাথে আগে কখনো দেখা হয়নি, প্রথম দেখা, একটু একটু পরিচয় পর্ব সারছিলাম। মামনি, মামানিকে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, রিচি আসতে আসতে দেরি করে ফেলেছে, তো ডিরেক্ট এসেই সে খাওয়ার টেবিলে আমাদের দেখা হয়েছে। তো খেতে বসে একটু ফটোশ্যুট না করলে হয় বলেন? তো একটু খাবারগুলো দেখি, খাবারের আইটেমগুলো ভালো ছিল এবং কয়েকটা আইটেমের টেস্ট আসলেই ভালো ছিল, লাইক রূপচাঁদা ফ্রাই, পমফ্রেট খুবই মজার ছিল, চিংড়ি ছিল অ্যাভারেজ, আর সবজিটা আমি খাইনি সো আমি বলতে পারবো না। বিফ অর কিছু একটা কলিজা ভুনা ছিল যেটা, এটা আমার ভালো লাগেনি, বাট ওদের কোরমাটা আমার পছন্দ হয়েছে, কোরমা পছন্দ হয়েছে, রোস্ট পছন্দ হয়েছে, আর হচ্ছে রূপচাঁদা ফ্রাইটা পছন্দ হয়েছে না, মানে ভালো ছিল ওভারঅল মাশাআল্লাহ।
হুম,
আর আগের ব্লগেই বলে ফেলেছি আমার ফেভারিট খাবার, এটাকে দেখলেই আমার খালি লোভ লাগতে থাকে।
কোরমা।
আচ্ছা যাই হোক, আর রান্না বান্না আসলে মানে আইটেম বড় বিষয় না, আমার মনে হয় খাবারের চেয়ে সবার সাথে দেখা হবে এটাই বড় বিষয়। তো খাবার দিয়ে আমি আজকের পর্বটা শেষ করব, লাস্ট পর্বটা আসবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে।